আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আমি শুটকি রান্না করব আজকে, হচ্ছে চেপা শুটকি রান্না করতেছি। এই যে চেপা নিয়ে নিছি, তারপর রসুন পেঁয়াজ কাঁচামরিচ এগুলো নিয়ে নিছি। এই যে আমার একটা গাইল আছে, আমাদের গ্রামের বাসা গাইল বলে, এই গাইলের মধ্যে আমি একটু সেচে নিব। আর এই পাশ দিয়ে এই যে লতি দিয়ে রান্না করব, লতি কাঁঠালের বিচি। তো লতিগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি, এই পানিতে আবার কাঁঠালের বিচিগুলো একটু ভাপ দিয়ে নিব। তারপর আলু দিব কয়টা। তো এই দিয়ে আর কি আমি শুটকি রান্না করব। আমাদের গ্রামে এগুলো রান্না করে, এভাবেই রান্না করে। আমার আম্মাকে দেখতাম এভাবে রান্না করতে। তো এই যে কাঁঠাল বিচিগুলোও দিয়ে দিছিলাম, কাঁঠালের বিচিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এগুলো আমি উঠায় নিচ্ছি। উঠায় নিয়ে তারপর এখন বসায় দিব। তো কাঁঠাল বিচি আর হচ্ছে যে আলু দিয়ে দিছি। তারপর মশলাগুলো এক একে দিয়ে দিব, আর লতিটি পরে দিব। লতিটি এখন একটু গরম আছে। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর হচ্ছে জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, এটা হচ্ছে রাঁধুনি মশলা, আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে এখন আমি দিয়ে দিলাম লতিগুলো। দিয়ে একটু মেখে নিব আর কি ভালো করে। আর দিয়ে দিচ্ছি এখন এই যে চেপা, তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ছেঁচে নিয়েছিলাম। তো এগুলো সব দিয়ে একটু মেখে নিলাম ভালো করে চামচ ইয়া দিয়ে, খুসুন দিয়ে। তো এখন আমি এই যে ছেঁচুনিটা ধুয়ে অল্প পরিমাণ পানি দিয়েছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব। চুলাটা হাই হিটে দিয়ে দিচ্ছি। তো এই যে ঝোল উঠে গেছে, অল্প পানি দিচ্ছি, তারপর ঝোল উঠছে। তো এটাকে আমি এখন ঝোলটা একদম শুকায় নিব, নিয়ে তারপর নামাবো আর কি। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর যাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন অবশ্যই। আর এই যে আমি গাইলগুলো ধুয়ে রেখে দিছি এখানে। আর পাশের চুলায় যে ভাত রান্না করা হয়েছে, মেহমান আছে, মেহমান বাসায় আছে, আমার ছোটো বোন হাজব্যান্ড ওরা আসছে। তো ওদেরকে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এটা দুপুরবেলা রান্না করছিলাম হচ্ছে গরুর মাংস আলু দিয়ে। আর এই শুটকিটা রান্না করা হয়েছে আমি বিকালবেলা রান্না করছি। আর এখন হচ্ছে রাত, তো সবাইকে রান্নাবান্না করানোর পর মেহমানও চলে গেছে, আমার বোন, বোনের হাজব্যান্ড চলে গেছে। এখন আমি একা একা খাচ্ছি। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। আর শুটকির তরকারি হইলে মাংস লাগে না আমাদের, তারপরে একটু নিলাম মাংস, হয়তো বা ভাবতে পারেন যে অন্য কোনো তরকারি রান্না করে নাই। তো রান্না করা হয়েছে, কিন্তু শুটকি শুটকির চেয়ে বেশি মানে প্রিয় আর কোনো জিনিসই হইতে পারে না। যারা শুটকি প্রেমিক, যারা শুটকি লাভার, তাদের কাছে শুটকিটাই ভালো লাগে। মাংস রেখে শুটকি খাবে। তো আমি অল্প পরিমাণ নিয়ে নিলাম। তারপর এই যে খাচ্ছি, আর মাংসটা দেখুন কতটা জুসি হয়েছে। দুপুরবেলা রান্না করছিলাম, মেহমান ছিল বাসায়, আমার বোন, বোনের হাজবেন্ড আসছিল। তো এখন একটা মাংস আর হচ্ছে একটা আলু নিয়ে নিয়েছি, তো আমি খেয়ে নিলাম। তো খেয়ে দেখলাম যে মজা লাগে না তেমন একটা। তো শুটকিটাই আমার কাছে প্রিয়, শুটকিটা খেয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।